Texas Gladiators দলের হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগ মাতানোর কথা ছিল তামিম ইকবালের। তবে টুর্নামেন্ট শুরুর ঠিক আগে জানা গেল আমেরিকার মাঠে দেখা যাবে না তামিমকে। মাঠের খেলা না ফিরলেও তামিম থাকছেন ভারতেই, ধারাভাষ্য দেবেন বাংলাদেশ টি-20 সিরিজে। যুক্তরাষ্ট্রের ভিসা জটিলতার ওপেনার তামিম ইকবাল বাদ পড়ায় টেক্সাস গ্ল্যাডিয়েটর্স দলে ভিড়িয়েছে ইংলিশ তারকা ব্যাটার ডেভিড মালানকে। দলটির অধিনায়কত্ব উঠল পাকিস্তানের তারকা অলরাউন্ডার শহীদ আফ্রিদির কাঁধে। স্কোয়াডে আছে আরও বেশ কিছু বড় নাম, Wahab Riaz, James Fuller, Kennar Lewis, Keemo Paul. Tamim ইকবালকে অবশ্য এই সময়ে বাংলাদেশ ভারত টি-20 সিরিজে ধারাভাষ্য দিতে দেখা যাবে। টেস্ট সিরিজে দুই ম্যাচে মাইক্রোফোন হাতে বেশ প্রশংসা পেয়েছিলেন বাংলাদেশি এই opener. Nazmul Haque Suyem, daily sports update.